এটা হচ্ছে দেখেন 10 কেজি, 10 কেজি এটা টপ লোডিং। ভিতরে যেটা ড্রামটা আছে, ড্রামটা থাকবে পিলো শেপ ড্রাম। দেখেন ড্রামটা দেখতে কত সুন্দর। ডিটারজেন্ট, লিকুইড অথবা এখানে কিন্তু আপনার সুগন্ধি ব্যবহার করতে পারবেন। 8 কেজি, 9 কেজি এবং 10.5 কেজি। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং হয়। এটা আপনার আমি একটু ড্রামটা দেখাই। দেখেন এটা ড্রামটাও কিন্তু পিলো শেপ ড্রাম, 525 mm। আপনি যদি 50 বছর এটাকে চালাতে পারেন তাহলে 50 বছর এটা ওয়ারেন্টি আছে।
হায়ারের অথরাইজড ডিলারের কাছ থেকে আপনারা হচ্ছে হায়ারের এই ওয়াশিং মেশিনগুলো ওনাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারেন। আজকে আমি আপনাদেরকে টপ লোডিং এবং হচ্ছে ফ্রন্ট লোডিং দুইটাই কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। 17% ডিসকাউন্টে ভিউয়ার্স আপনারা এই সুন্দর সুন্দর ওয়াশিং মেশিনগুলো ওনাদের কাছ থেকে নিতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছেন আব্বাস ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। এগুলো তো যা দেখতে পাচ্ছি সবগুলো তো অফিসিয়াল।
হ্যাঁ, এটা 100% অফিসিয়াল। যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো যদি আপনি ক্রয় করেন সেক্ষেত্রে আপনার বাসায় কিন্তু কোম্পানির লোক গিয়ে এটা ফিটিংস করে দেবে সম্পূর্ণ ফ্রি। আপনি ফিটিংস পাচ্ছেন ফ্রি, একবারে বাসায় গিয়ে ফিটিংসটা করে দিচ্ছে। আপনি যদি জেনুইন প্রোডাক্ট না হয় তাহলে আপনার কোম্পানি থেকে কখনোই লোক যাবে না। এবং প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম ওয়ারেন্টি কার্ড থাকবে। আপনি আপনার বাসায় মাল পাওয়ার হাতে পাওয়ার পরে 16678 নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে আপনার বাসায় লোক চলে যাবে 24 ঘন্টার ভিতর। 24 ঘন্টার ভিতর আপনার বাসায় লোক গিয়ে আপনাকে এটা ফিটিংস করে দেবে সম্পূর্ণ ফ্রিতে।
ভাই আপনাদের এখানে হচ্ছে কত কেজি থেকে কত কেজি রয়েছে ভাইয়া?
আমাদের কাছে টপ লোডিং রয়েছে 7 কেজি থেকে শুরু করে 13 কেজি পর্যন্ত এবং ফ্রন্ট লোডিং রয়েছে 8 কেজি থেকে শুরু করে 12 কেজি পর্যন্ত। আপনার প্রতিটা প্রোডাক্টেই একবারে সারা বাংলাদেশ ব্যাপী যেখানে থেকে মনে চায় ওখান থেকে অর্ডার করতে পারবেন। কারণ হচ্ছে আমরা সারা বাংলাদেশ ব্যাপী কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এবং প্রোডাক্টের আপনি এত ব্র্যান্ড থাকতে কেন হায়ার ব্র্যান্ডের আপনার কিনতে হবে এবং হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিনের সুবিধা এবং সুবিধাগুলো কী কী সেগুলো আমরা বলবো। সেক্ষেত্রে আপনি দেখেন এটা হচ্ছে টপ লোডিং, এটা হচ্ছে দেখেন 10 কেজি, 10 কেজি এটা টপ লোডিং। ভিতরে যেটা ড্রামটা আছে, ড্রামটা থাকবে পিলো শেপ ড্রাম। দেখেন ড্রামটা দেখতে কত সুন্দর। এই পিলো শেপ ড্রাম হওয়ার কারণে আপনার একটা কাপড়ের সুতাও কখনো ফেড হবে না, যেটা একবার নিখুঁতভাবে আপনাকে এটা ওয়াশ করে দিবে। আপনি হাত দিয়ে যেভাবে ওয়াশ করেন জাস্ট এইভাবেই কিন্তু এটা ওয়াশটা হচ্ছে। এবং দুইটা ফিল্টার থাকবে। দেখেন এখানে ফিল্টারগুলো অনেক সুন্দর, যেটা আপনি নিজে নিজে এই ফিল্টারের পানিটা সেকেই কিন্তু আপনার কাপড়টা ওয়াশ হচ্ছে। 100% বিশুদ্ধ পানি দিয়ে আপনার পানিটা ওয়াশ হচ্ছে কাপড়টা। এটা আপনি নিজে নিজে ওয়াশ করতে পারবেন। ওয়াশ করে আবার নিজে নিজে আবার কিন্তু রেখে দিতে পারবেন। এভাবে অনেক গিজার অনেকগুলো আছে ওয়াশিং মেশিন যেগুলোর মধ্যে আপনার একটা থাকে ফিল্টার, কিন্তু এটার মধ্যে দুইটা ফিল্টার। দেখেন এই একটা ফিল্টার, এটা ফিল্টার, এটাকে বলা হয় বায়োমিক ফিল্টার। এবং এখানে দেখেন ডিটারজেন্ট এবং সফটনার। এখানে চাইলে আপনি ডিটারজেন্ট, লিকুইড অথবা এখানে কিন্তু আপনার সুগন্ধি ব্যবহার করতে পারবেন। অনেকে আছে আমরা কাপড়ের সুগন্ধি ব্যবহার করতে পছন্দ করি, তারা কিন্তু সুগন্ধিটাও এখানে ব্যবহার করতে পারবেন, অটোমেটিক্যালি নিয়ে নেবে। আপনারা জানেন যে বিশেষ করে যখন যে কেউ যদি কাপড় ওয়াশ করে তখন দেখবেন কাপড় ওয়াশ শেষে একটা ব্যাড স্মেল আসে, অনেকটা একটা খারাপ একটা গন্ধ আসে, যে গন্ধটা আপনার এই যে এখানে এয়ার ফ্রেশের মাধ্যমে টেনে নিয়ে যায়। দেখেন এখানে কিন্তু এয়ার ফ্রেশ এয়ার সিস্টেম দেওয়া আছে, যেটা এই যে এয়ার ফ্রেশ সিস্টেমের মাধ্যমে আপনার এই গ্যাসটাকে দূর করে দেয়। এবং এই ডোরটা দেখতে পাচ্ছেন, ডোরটা কিন্তু হাইড্রোলিক ডোর, এটা কিন্তু ধাপ করে পড়ে যাবে না, যেটা হচ্ছে আপনার খুব স্মুথলি কিন্তু নামবে। ডোরটা পার্সেন্ট হাইড্রোলিক ডোর।
আচ্ছা, এটা হচ্ছে হাইড্রোলিক ডোর হবে।
জি, এখানে গ্লাস, জি
আচ্ছা, এটাতে যদি আমি জামা কাপড় ওয়াশ করি ভাই, তো সেক্ষেত্রে হচ্ছে কত পার্সেন্ট শুকিয়ে যায় ভাই?
আপনার 80 থেকে 85 পর্যন্ত শুকাবে। আর যদি ইনভার্টার সিস্টেম নেন সেক্ষেত্রে 90% পর্যন্ত শুকিয়ে নেবে। এটা আপনি বলতে পারেন 75 অথবা 80 পর্যন্ত শুকিয়ে নিতে পারবেন।
আর এগুলো কেমন খরচ পড়ে ভাই?
আচ্ছা, এটা এত বড় একটি প্রোডাক্ট, হয়তো অনেকে ভাবতে পারেন যে এত বড় একটি প্রোডাক্ট কারেন্ট বিল না কেমন আসে। আমি আপনার খোলাখুলি বলে দিচ্ছি, এটা যদি আপনি একবার ওয়াশ করেন, পার ওয়াশে আপনার 2.5 থেকে 3 টাকা কাটবে, মানে বিদ্যুৎ বিল এতটাই কম, যেটা হচ্ছে আপনার প্রতিদিন মানুষ কিন্তু বারবার কিন্তু ওয়াশ করে না। আপনার জামা কাপড় এটা যেহেতু 10 কেজি ক্যাপাসিটি, 10 কেজি কাপড় আপনি একটা টাইমে দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার কিন্তু একবার চালালে ওই 3 টাকার মধ্যেই হয়ে যাচ্ছে। ভাই হিসাব করেন, 3 টাকায় 3 টাকা যদি হয় আপনার মাসে যাইতেছে মাত্র অল্প কিছু টাকা, সর্বোচ্চ 200-250 থেকে 300 টাকা।
মাত্র 3 টাকায় কিন্তু হচ্ছে আপনার জামা কাপড় ওয়াশ করতে পারবেন,
আর আপনি যদি একটা বুয়া খুঁজতে যান তাহলে সেক্ষেত্রে এখন কিন্তু একে বুয়াদের কিন্তু এখন একটা বাজেট হচ্ছে, আপনি যে কোনো একটা কাজ করাবেন সেই কাজের আলাদা আলাদা টাকা পেমেন্ট করতে হবে।
টাকা পে করতে হয়।
সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা যদি কাপড় ধোয়ার ইয়াতে নেন, মাস গেলে ওনাকে 2000 থেকে 2500 বা 3000 টাকা দিতে হয়। আপনি কিন্তু এটা এরকম একটি প্রোডাক্ট আপনার বাসায় থাকলে একবারে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু না চালানোর বা অভিজ্ঞতা না থাকলেও সমস্যা নেই, আপনার প্রোগ্রামগুলো এখানে দেওয়া আছে, আপনি কি কি করতে পারবেন। নর্মাল আছে, কুইক আছে, jeans, delicate, hijab, blanket, spin, air dry সব কিন্তু দেওয়া আছে। Water level, shock, wash, rinse, spin. এই যে স্পিনে যখন ব্যবহার করবেন, এই স্পিনটা ব্যবহার করলে আপনার কাপড়টা শুকিয়ে ফেলবে। এভাবে কিন্তু সব প্রোগ্রামগুলো এখানে সেট করা আছে। তারপরেও এই যে অটো রিস্টার্ট রয়েছে, অটো রিস্টার্টের কাজ হচ্ছে আপনার বাসায় যখন আপনি কাপড় ওয়াশ করতে থাকবেন, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, তখন আপনার কি হবে, যখন আবার বিদ্যুৎ চলে আসবে আবার ওই জায়গা থেকে স্টার্ট হবে, আপনাকে এটা ধরতে হবে না, সুইতে হবে না। রিস্টার্টের কাজটাই হচ্ছে এটা।
আচ্ছা, এগুলোর হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই?
এটা হচ্ছে আপনি মোটরের ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছর করে এবং পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর। টোটাল আপনার মোটর, এটা মূলেই একটা ওয়াশিং মেশিনে থাকে মোটর, সেই মোটর আপনি 10 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এভাবে করে আপনি 10 কেজি, 9 কেজি, দেখেন 9 কেজি, 8 কেজি, 7 কেজি, এভাবে করে 7 থেকে 13 কেজি পর্যন্ত অ্যাভেলেবল আছে। জায়গা স্বল্পতার কারণে আমি 13 কেজিটা খুলতে পারিনি, আমার কাছে 13 কেজি রয়েছে, আপনারা যদি চান 13 কেজি নিতে পারবেন। এবার আসেন, হ্যাঁ এবার তো আমি ফ্রন্ট টপ লোডিং এর প্রাইসটা বলে দিচ্ছি, যেটা 7 কেজি, 7 কেজি থেকে শুরু করি 24,817 টাকা আফটার 17% ডিসকাউন্টের পরে মাত্র হ্যাঁ এটা ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং, হ্যাঁ এটা হচ্ছে ফোল্ডিং, এভাবে ফোল্ড করে রাখতে পারবে।
আচ্ছা, এগুলো প্রাইসটা একটু বলে দেন ভাইয়া। আচ্ছা চলো আমরা হচ্ছে আগে শুরুতে হচ্ছে, আচ্ছা এটা এটা আবার হচ্ছে ফুল ইয়ে হবে না, এটা হচ্ছে ফোল্ডিং।
এটার ভিতরে যে ড্রামটা আছে আমি ড্রামটা একটু দেখাই দিই, এটা ড্রামটাও কিন্তু কিলো শেপ ড্রাম এবং ড্রামটার পুরুত্বটা হচ্ছে 8005 525, মানে 525 mm, কিন্তু এটা দেওয়াই আছে 525 mm এর একটি ড্রাম থাকবে এবং 100% নন ম্যাগনেট।
হ্যাঁ, এটা কিন্তু এটা ফোল্ডিং হলেও এটা ভাঙার বা ইয়া কোনো ইয়া নেই, দেখেন সম্ভাবনা নেই, এটা ধাপ করে পড়ে গেলেও সমস্যা নেই।
কোনো সম্ভাবনা নেই,
এটা কিন্তু 7 কেজি, 7 কেজি পাচ্ছেন মাত্র 24,817 টাকা।
মানে আপনার ডিসকাউন্ট।
হ্যাঁ, আপনার ডিসকাউন্টের পরে 17% ডিসকাউন্টের পরে এই প্রাইসটা রাখছি।
আচ্ছা
তারপর হচ্ছে 8 কেজি, 8 কেজির প্রাইস হচ্ছে মাত্র 28,967 টাকা। 9 কেজির প্রাইস হচ্ছে 32,700 টাকা। 10 কেজি হচ্ছে 36,437 টাকা। 12 কেজি 41,417 টাকা। 13 কেজি 44,737 টাকা। এবার আসেন ফ্রন্ট লোডিং এ যেটা আছে, ফ্রন্ট লোডিংটা বলি।
চলেন এবার হচ্ছে আমরা ফ্রন্ট লোডিংটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এটা ফ্রন্ট লোডিংটা দেখাই।
আচ্ছা, এই পাশেও আছে, এদিকে আছে।
এবার ফ্রন্ট লোডিং এটা হচ্ছে 8 কেজি, এটা হচ্ছে 8 কেজি, 8 কেজি, 9 কেজি এবং 10.5 কেজি।
আচ্ছা, এইগুলো,
জায়গা স্বল্পতার কারণে 12 কেজিটা খোলা হয়নি। দেখেন 8 কেজি যেটা আছে এটাও কিন্তু আপনার এই যে ফ্রন্ট লোডিং, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং হয়। এটা আপনার দেখ, আমি একটু ড্রামটা দেখাই। দেখেন এটা ড্রামটাও কিন্তু pillow shape drum, 525 mm, 525 mm drum, refresh থাকবে, স্পিন থাকবে, extra rinse, extra wash, steam. এটা স্টিমের কারণটা কাজটা কি, এই স্টিমের কাজটা হচ্ছে গরম পানি ব্যবহার করা যাবে। এটা অটোমেটিক্যালি যখন আপনি স্টিম দিবেন ওটা অটোমেটিক্যালি গরম পানিও নিয়ে নেবে। আর দ্বিতীয়ত হচ্ছে ইনভার্টার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা ইনভার্টার সিস্টেম করে দেওয়া হচ্ছে, এখানে কিন্তু লেখা আছে 5 to 5 drum,
দেখেন হ্যাঁ, এখানে ইনভার্টার system 525 mm ড্রামটা থাকবে, হায়ার ব্র্যান্ডের ইনভার্টার সিস্টেম। এই ইনভার্টারের কাজটা কি, আপনারা জানেন যে এসিতে ইনভার্টার হয়, তাহলে আপনার ওয়াশিং মেশিন ইনভার্টারের কাজ কি? কারণ এটাও কিন্তু বিদ্যুতে চলে। সেক্ষেত্রে আবার এটা কিন্তু দেখেন এখানে কিন্তু টেম্পার গ্লাস আছে একটা, এটা টেম্পার গ্লাস দেওয়া থাকবে, এটা কিন্তু সিঙ্গেল গ্লাস। বিশেষ করে দেখেন এটা কিন্তু 10.5 কেজি, এটা কিন্তু ডাবল গ্লাস, ডাবল গ্লাস থাকবে আপনার 8 থেকে আপনার 9 কেজির উপরে যেগুলো থাকে সেগুলো কিন্তু ডাবল গ্লাস থাকে।
ডাবল গ্লাসের হবে। আচ্ছা,
এবার এই যে দেখেন এখানে synthetic mix, hygiene, baby care, daily, quick, sports wear, wheel, jeans, duvet, তারপর হচ্ছে ড্রাম ক্লিন, সব কিছু কিন্তু এটার মধ্যে রয়েছে। ইনভার্টার সিস্টেম। এবার আসেন এই ইনভার্টার সিস্টেমের যে মোটরটা আছে এটা কিন্তু বিএলডিসি মোটর, প্রতিটা ইয়াতে কিন্তু বিএলডিসি মোটর ব্যবহার করা হয়েছে এবং এই মোটরটা থাকবে লাইফ টাইম ওয়ারেন্টি। আপনি এখন বলতে পারেন লাইফ টাইম কত বছর হতে পারে, আমি বলি আপনি এটা যতদিন পর্যন্ত রান করতে পারবেন, যতদিন পর্যন্ত চালাতে পারবেন, ততদিন পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি আছে। কারণ হচ্ছে এটা গ্যারান্টি হচ্ছে এমন যে আপনি যদি 50 বছর এটাকে চালাতে পারেন তাহলে 50 বছর এটা ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
ওরে বাবা, তাহলে তো অনেক লং টাইম।
এটা হচ্ছে লাইফ টাইম, যেহেতু লাইফ টাইম ওয়ারেন্টি এবং পার্টসের অন্যান্য পার্টসে থাকবে 1 বছরের ওয়ারেন্টি। এরকম একটি কার্ড পাবেন প্রতিটা প্রোডাক্টের সাথে। এখানে কিন্তু অফিসিয়ালি নাম্বার দেওয়া আছে 16678 অথবা টোল ফ্রি নাম্বার যেটা আছে ওইটা তো ফোন দিতে পারবেন।
ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন।
দুইটা অপশনে রয়েছে।
ওকে,
এটা হচ্ছে 8 কেজি, এটা হচ্ছে 10.5, 9 কেজি, এটা 10.5 কেজি। এভাবে করে আপনার ফ্রন্ট লোডিং গুলো আমাদের কাছে নিতে পারবেন 9 কেজি, 10.5 কেজি।
এখানে আবার ডিটেলস দেওয়া আছে আপনারা হচ্ছে কোন কাপড়ের জন্য কতটুকু লাগবে।
দেখেন এখানে এই যে, হ্যাঁ, এই যে ডিটারজেন্টের চেম্বার দেওয়া আছে, এটা চেম্বারটা অনেক বড়।
ডিটারজেন্ট,
এই যে দেখেন এখানে আপনি লিকুইড অথবা ডিটারজেন্ট দুটোই দিতে পারবেন। এখানে কিন্তু সুগন্ধি ব্যবহার করা যাবে। এটা কিন্তু অটোমেটিক্যালি ওরা নিয়ে নিবে, সেক্ষেত্রে আপনি চাইলে এটাও নিতে পারেন। এখানে কিন্তু গ্লাস আছে, এই দেখেন এটা কিন্তু 10.5 কেজি হওয়ার কারণে এটা কিন্তু টেম্পার ডাবল গ্লাস, কারণ এগুলো যদি আপনি কাপড় চোপড় অনেকগুলো দেন সেক্ষেত্রে একটু সেজন্য আর কি ডাবল প্রোটেক্টর দেওয়া আছে।
ডাবল গ্লাস,
এবং এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো প্রান্ত চাইলে নিতে পারবেন। প্রাইসে চলে আসে যে আমাদের প্রাইসগুলো কত থাকতেছে। এবার যেটা 8 কেজি 52,260 টাকা, এটা যেটা 8 কেজি 52,260 টাকা, 9 কেজি 57,187 টাকা, ওইটা হচ্ছে 9 কেজিটা, হ্যাঁ 57,187 টাকা, 10 কেজি 66,317, 10.5 কেজি একটা আছে ফুল ড্রায়ার 82,087 টাকা, 12 কেজি 70,467 টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে 9 কেজি।
এবার আসেন আর একটা চমক আছে, সেই চমকটা হচ্ছে 17% ডিসকাউন্টের পরে এই প্রাইসটা। যদি এই 17%-এর উপরেও কেউ যদি আমাদের কাছে চান যে আমি আরো ছাড় চাই অথবা আরো ডিসকাউন্ট চাই, সেক্ষেত্রে আপনাদের জন্য আরো একটা অপশন রয়েছে যেটা ক্রোকারিজ পার্কের পক্ষ থেকে প্রোভাইড করা হয়, সেটা হচ্ছে line up system. Line up সিস্টেমটা বলতে এরকম যে আপনি এই যে প্রোডাক্টটা পছন্দ হবে, ইনভার্টার হোক অথবা নন ইনভার্টার, টপ লোডিং হোক অথবা ফ্রন্ট লোডিং হোক, যেটি আপনার পছন্দ হবে ওই প্রোডাক্টটা আপনার ফুল টাকা আজকে যদি আপনি নেন, আজকে যদি পেমেন্ট করেন ফুল টাকা, আপনি এক সপ্তাহের মধ্যে আপনি আপনার মাল বুঝে পাবেন। সেক্ষেত্রে এটা বলছে লাইন আপ সিস্টেম। তাহলে আপনি পাবেন সর্বোচ্চ 19% ডিসকাউন্ট।
ও।
19% ডিসকাউন্ট পাবেন, যেহেতু ইনস্ট্যান্ট নিলে 17%, যদি আপনি লাইন আপ সিস্টেম ব্যবহার করেন সেক্ষেত্রে পাবেন 19%। সারা বাংলাদেশব্যাপী শীতের এই অগ্রিম মুহূর্তে যদি আপনি এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলেন তাহলে কিন্তু এই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, কারণ এটা সবসময়ের জন্য থাকবে না। ক্রোকারিজ পার্ক যে কোনো সময় এই আপনার প্রাইস লিস্ট চেঞ্জ করতে পারে। সেক্ষেত্রে আপনার এই ভিডিওটা লঞ্চ মানে এই ভিডিওটা রিলিজ হওয়ার পর পর যদি আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলেন তাহলে কিন্তু আপনার এই রেটের মধ্যে পাচ্ছেন। যারা আমি লোকেশন বলে দিচ্ছি, যারা লোকেশনে আসতে চান আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম ক্রোকারিজ পার্ক, দোকানের নাম্বার 54। আপনারা আসলেই পেয়ে যাবেন।